বিয়ের প্রায় চার বছর হতে চলল। বর একজন বিসিএস ক্যাডার ডাক্তার। এই চার বছরে সে আমাকে দুইটা সস্তা ড্রেস ছাড়া কিচ্ছু দেয়নি। অথচ ওকে আমি ব্র্যান্ডের ব্লেজার, ব্র্যান্ডের টাই, ব্র্যান্ডের জুতো, দামি ঘড়ি, ব্র্যান্ডের শার্ট কিনে দিয়েছি। অথচ আমার কোনো ভরণ পোষণ সে দেয় না, এমনকি খেতে পর্যন্ত ঠিকমতে দিত না, বাজার করতো না, আমার হাতে কোনো দিন একটা পয়সাও দিত না। অথচ আমার কাছে টাকা থাকলে সেটা চুরি করেও নিত। আমার কাছ থেকে নগদ এক লাখ বত্রিশ হাজার টাকা যৌতুক নিয়েছে, আরও বিভিন্ন সময়েও নিয়েছে। ওর কাছে থাকতে আমি না খেতে খেতে রক্তশূন্য হয়ে মাসিক বন্ধ হয়ে যেত। ওর বাপ মা ভাই সবাই আরও কয়েকশো গুণ খারাপ। বিপদে পড়ে কিছুদিন শ্বশুরবাড়ি ছিলাম, খেতে পর্যন্ত দিত না। বাথরুম তালা দিয়ে রাখতো, গরমকালে আমার রুমের কারেন্টের লাইন অফ করে রাখতো, রান্না করে খেতে গেলে লাথি মেরে এ ফেলে দিত। সারাক্ষণ আমাকে আর আমার বাপ মাকে অশ্লীল গালি দিতে থাকতো ওর মা বাপ। আমি একটা উত্তর দিলে ওর ভাই লাঠি নিয়ে মারতে আসতো। যৌতুকের লোভে ওরা এসব করতো, অথচ বিয়ের সময় কখনো ওদের কাছ থেকে একটা সুতোও পাইনি। ওদের পিছনে আমার অলরেডি পাঁচ লাখ টাকার মতো যৌতুক ঢালাও হয়ে গেছে, তাতে ওদের খিদে মেটেনি। এগুলো দিয়েছি সেটা স্বীকারও করে না। ওরা শুধু মানুষের থেকে নিতে শিখেছে, দিতে শেখে নাই। এখন আমাকে বাপের বাড়ি ফেলে রাখছে চার মাসের বেশি হলো, কোনো টাকা পয়সা দেয় না। এখানে এসে মাঝে মাঝে দশ পনেরো দিন থেকে যায়, বসে বসে ভালো মন্দ খাবে। অথচ এই চার বছরে জীবনে খালি হাতে ছাড়া কোনো দিন শ্বশুর বাড়িতে আসে নাই। আমার বাসায় এসেও চোরের মতো লুকিয়ে থাকবে। আমার বাবা মা কারো সাথে কথা বলবে না। আমাদের কোনো বিপদে আপদে কোনো দিন ওকে কাজে লাগেনি। ভালো ভালো খাবারের কথা সব ভুলে কবে খারাপ খাওয়াইছি সেটা নিয়ে আমাকে খোঁটা দিবে, আমার মাকে নোংরা গালি দিবে। বিয়েটা হয়েছিল করোনার সময়, লকডাউন দেওয়ার আগের রাতে। সেরকম আয়োজন ছিল না। সেদিন তারে ঠান্ডা বিরিয়ানি কেন দেওয়া হয়েছিল, কেন শাকরানা সাজিয়ে খেতে দেওয়া হয় নাই, এটা নিয়ে আমাকে আর আমার ফ্যামিলিকে এখনও ছিঁড়ে খায়। অথচ আমাকে যে তাদের ফ্যামিলি থেকে সে আমাকে একটা সুতো পর্যন্ত বিয়েতে দিল না, সেটা নিয়ে তো আমি ওকে বারবার খোঁচাই না। ওর বিয়ের পাঞ্জাবি থেকে আমার সব বিয়ের পোশাক গয়না সব কিছু আমার বাপের বাড়ি থেকে দিল। এত কিছু করেও তাকে নাকি কিছুই দেওয়া হয়নি। অথচ সে আমাকে কি দিয়েছে সেটা দেখে না, করেছে শুধু অত্যাচার। এত অত্যাচার সহ্য করে কোনো মেয়ে মনে হয় না সংসার করত। তবুও টিকে আছি, হয়তো কোনো দিন ভালো হবে এই আশায়।
এটা আমাদের সমাজের একটা চিরন্তন বাস্তব ঘটনা। তাই আমি বলি ই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, সরকারি চাকরি কিংবা ধনীর দুলাল দেখলেই সেখানে ঝাঁপিয়ে পড়বেন না। ছেলেটা স্ত্রীর প্রতি কতটুকু সম্মান আছে, কতটুকু দায়িত্বশীল স্ত্রীর প্রতি, সেই জিনিসটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরেই বিয়ে করা উচিত কিংবা বাবা মার বিয়ে দেওয়া উচিত।